বারে বারে এরকম জামাইয়ের সঙ্গে ঝগড়া করি বাপের বাড়ি আসছি নে।
ঝগড়া করবো না কেন তুমি বলো? ওর বাড়ির বারান্দাতে ওর বাবার ফটো বড় মালা দিয়ে টাঙাচ্ছে, তাহলে আমার বাবার ফটো কেন মালা দিয়ে টাঙাবে না?
ও আরে পূজা, শোনো না একবার। এই তো বলছি এক কাপ চা করে দাও না আমাকে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
আরে এখানে তাকি লাভ নেই, এই কটা যাবে বাড়িওয়ালার ভাড়া, আর এই কটা যাবে সংসারের খরচায়, আর এই কটা যাবে গাড়ির কিস্তি, বুঝেছ? আরে চাটা তো দিয়ে যাও।
নিজে করে খাগা। আচ্ছা বাবু, একটা কথা বলবো?
কি কথা বলো?
সে পান খেতে তো লাগে চুন, তরকারিতে নুন, আর প্রেম করতে গেলে কি লাগে গো?
আরে প্রেম করতে কি লাগে জানো না?
আরে খেপার মতো না হেসে বলো না।
আরে ধন ধন।
কি বললে ঘাটু?
আরে ভুল বুঝো না, ভুল বুঝো না, আমি ধন দৌলত কথা বলছি। আরে হিন্দিতে টাকা পয়সা, বাংলায় টাকা পয়সা বলে না, হিন্দিতে ধন দৌলত। ধন দৌলত লাগে প্রেম করতে গেলে, টাকা পয়সা লাগে, ওইটাই বলছি।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ কি আছেন?
হ্যাঁ বলুন।
আপনি কি দেবাশিস সরকার?
হ্যাঁ আমি দেবাশিস, বলুন।
আমি ব্যাংক থেকে এসেছি, যদি আপনার কোনো লোন থাকে তাহলে সেটা মুকুব করে দেওয়া হবে।
হ্যাঁ আমার লোন আছে তো, আমার ব্যাংকে পাঁচ লাখ টাকা লোন আছে আর সমিতিতে পাঁচ লাখ টাকা লোন আছে।
আচ্ছা, এই বাড়িটা কার নামে আছে?
বাড়িটা আমার নামেই আছে, কিন্তু এটাও দশ লাখ টাকা বন্ধক দেওয়া আছে।
ও হ্যালো বাবা, দিদির বিয়ে তুমি কার সাথে ঠিক করেছো? এ তো পুরো কাঁচা ভিখারি।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বোন না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করিস, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরেছে।
আম্মা, আমি বিয়ে করে নিয়ে এসেছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে
হ্যাঁ বলুন।
আপনি কি দেবাশিস সরকার?
হ্যাঁ আমি দেবাশিস, বলুন।
আমি ব্যাংক থেকে এসেছি, যদি আপনার কোনো লোন থাকে তাহলে সেটা মুকুব করে দেওয়া হবে।
হ্যাঁ আমার লোন আছে তো, আমার ব্যাংকে পাঁচ লাখ টাকা লোন আছে আর সমিতিতে পাঁচ লাখ টাকা লোন আছে।
আচ্ছা, এই বাড়িটা কার নামে আছে?
বাড়িটা আমার নামেই আছে, কিন্তু এটাও দশ লাখ টাকা বন্ধক দেওয়া আছে।
ও হ্যালো বাবা, দিদির বিয়ে তুমি কার সাথে ঠিক করেছো? এ তো পুরো কাঁচা ভিখারি।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বোন না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করিস, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরেছে।
আম্মা, আমি বিয়ে করে নিয়ে এসেছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো।